সকাল 6:54 ব্যান্ডেল থেকে ধরে নিলাম গণদেবতা এক্সপ্রেস। আজকে আমাদের গন্তব্যস্থল ছিল বীরভূম জেলায়, কিন্তু বর্ধমান যাওয়ার পথে মাঝপথে ট্রেনটা এতটাই ভোগালো যে সময় আমাদের অনেকটা নষ্ট হয়ে গেল। এই ভেবেই আর সন্ধ্যের পর ঠিক সময় মতো বাড়ি ফেরাটা আর সম্ভব হবে না, এই ভেবেই কিন্তু আমরা নেমে পড়লাম বর্ধমান স্টেশনে। বুঝতে পারলাম ডাক পড়েছে কঙ্কালেশ্বরী মায়ের। তো চলুন বন্ধুরা, আজকে বেরিয়ে আসি কঙ্কালেশ্বরী মায়ের কাছ থেকে। বর্ধমান স্টেশনের বাইরে কিন্তু অনেক টোটো বা অটো আছে, ওখান থেকে কিন্তু আজকে আমরা টোটো বা অটো ধরিনি, আমরা চলে এলাম সোজা মেন রাস্তা থেকে ওপারে। ওপারে এসে আমরা টোটো ধরে নিলাম, কারণ এখান থেকে আমরা আজকে যাব রাজবাড়ির উদ্দেশ্যে।
বন্ধুরা, আমরা চলে এসেছি এখন রাজবাড়ি মোড়ে। এবার এখান থেকে আবার টোটো ধরে আমরা যাব কঙ্কালেশ্বরী মায়ের মন্দির, কারণ এভাবে আসলে টোটো ভাড়াটা একটু কম পড়বে, কারণ স্টেশন থেকে
টোটো ধরলে ভাড়াটা অনেক বেশি লেগে যায়। এইভাবে রাজবাড়িতে এলে 10 টাকা, আর রাজবাড়ি থেকে আবার এই মন্দিরে এলে 15 টাকা, টোটাল 25 টাকা কিন্তু আমাদের ভাড়া পড়লো। আর ডাইরেক্ট যদি আমরা স্টেশন থেকে মন্দিরে আসতাম তাহলে কিন্তু 40 থেকে 50 টাকা মাথাপিছু আমাদের লেগে যেত। বর্ধমানের কাঞ্চননগর এলাকায় অবস্থিত এই মন্দিরটি।
তো বন্ধুরা, আমরা কঙ্কালেশ্বরী মায়ের মন্দিরে এসে গেছি, আর এই হচ্ছে মায়ের মন্দিরের প্রবেশদ্বার। আমরা এবার ভিতরে প্রবেশ করি।
এই মায়ের মন্দির ছাড়াও আজকে কিন্তু আরও দুটো মন্দির আপনাদের ঘুরে আমি দেখাবো, তা শেষ অবধি তার জন্য আপনাদের কিন্তু ভিডিওটা দেখতে হবে। অনুরোধ রইল আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর বন্ধুবান্ধব বা আপনজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। সব মন্দিরে গেলেই আমরা সবার প্রথমে যেটা করি সেটা হচ্ছে দুপুরের অন্নভোগের কুপনটা সবার আগে সংগ্রহ করে নিই। তার জন্য আমরা ডানাতে গেট থেকে ঢুকে গেলাম, আর দূরে ওই যে ভদ্রলোক দেখতে পাচ্ছেন ওনার কাছ থেকে আমরা একটুখানি জিজ্ঞেস করে নিলাম ভোগের ব্যাপারে। তা উনি জানালেন আমাদের যে 9টা অবধি আসলে তবেই 10 টাকার বিনিময়ে এখানে কিন্তু কুপন দেওয়া হয় মায়ের অন্নভোগের। আমরা একটু লেটে পৌঁছেছিলাম, কিন্তু তবু উনি আমাদের আশ্বস্ত করলেন যে তোমরা থাকো, তোমাদের পরে কুপন দিয়ে দেওয়া হবে। আর এই হচ্ছে কুপন দেওয়ার কাউন্টার, এখান থেকেই মন্দিরের অন্নভোগের কুপন কিন্তু দেওয়া হয়, সেটা সকাল 9টা অবধি কিন্তু দেওয়া হয়। মন্দিরের একপাশে রয়েছে খুব সুন্দর একটি নাট মন্দির ভক্তদের বিশ্রাম নেওয়ার জন্যে।
পূর্ব বর্ধমানের কাঞ্চননগরের এই মন্দির ঘিরে রয়েছে অনেক কাহিনী। এই মন্দিরে প্রথম দিকে ছিল না কোনো বিগ্রহ। কবে কে এই মন্দিরে প্রতিষ্ঠা করেন তাও জানা যায়নি। কথিত আছে সাধক কমলানন্দ মায়ের স্বপ্নাদেশ পান। তিনি স্বপ্নে দেখেন যে দামোদরের তীরে দেবী রয়েছেন। দামোদরের তীরে ধোপাদের কাপড় কাচায় ব্যবহার হওয়া একটি পাথর উদ্ধার করেন সেই সাধক। কথিত রয়েছে বাংলার 1323 সনে সাধক কমলানন্দ ওই পাথর উদ্ধার করেন। সেই পাথরেই নাকি খোদাই করা ছিল দেবী মূর্তি। পরে তিনি সেই মূর্তিটি প্রতিষ্ঠা করেন এই মন্দিরে। এখানে দেবী কালীর রূপ কঙ্কালসার। শরীরের অস্থি শিরা ধমনী স্পষ্ট, তাই নাম কঙ্কালেশ্বরী কালী। দেবী এখানে অষ্টভুজা, শায়িত শিবের নাভি থেকে উৎপত্তি হয়েছে দেবীর। শিবের নাভি থেকে বেরিয়েছে পদ্ম, সেই পদ্মের উপর বসে রয়েছেন দেবী। তার চালচিত্রে রয়েছে হাতি। অনুমান করা হয় এই দেবী মূর্তিটি সম্ভবত বৌদ্ধ বা পাল যুগের। মন্দিরের মূল মূর্তির পাশেই এই যে কালো ছোট মূর্তিটি রয়েছে, এই মূল মূর্তিটি উদ্ধার হওয়ার কিছুদিন পরেই একটি পুকুর থেকে এই মূর্তিটিও উদ্ধার হয়। পরে সেটি মন্দিরে আনা হয়। এই মন্দিরে কিন্তু বলি হয় না, চামুণ্ডা মতে দেবীর পূজা হয় এই মন্দিরে। সারা বছরই হয় নিত্য পূজা। দীপান্বিতা কালী পুজোর সময় বিশেষ পুজোর আয়োজন করা হয়। মন্দিরের সামনেই আছে বিশাল বড় এক মাঠ। মাঠের এক পাশেই রয়েছে এই বিষ্ণু মন্দিরটি। এই মন্দিরটিও কিন্তু খুবই সুন্দর। আর আরেক পাশে রয়েছে আরও একটি মন্দির, এটি হচ্ছে মহাকাল মন্দির। এটাও আমরা দর্শন করব। এটা হচ্ছে মহাকাল মন্দির।
সামনেই আছে এখানে এক মহাদেবের মন্দির, বর্ধমানেশ্বর শিব মন্দির। ওই মন্দিরটা আমরা একটু ঘুরে আসি। টোটো করে 15 টাকা করে ভাড়া লাগবে, আর মিনিট 10 সময় লাগবে, বেশিক্ষণ লাগবে না। তাই ভাবলাম একটু ঘুরেই আসা যাক।
রাজ্যের প্রসিদ্ধ শিব মন্দিরগুলির মধ্যে অন্যতম বর্ধমানের আলমগঞ্জের বর্ধমানেশ্বর শিব মন্দির। বিশাল আকারের কারণে এই শিব মোটা শিব বা বুড়ো শিব নামেও পরিচিত। 1972 সালে এলাকায় পুকুর খোঁড়ার জন্য মাটি কাটার কাজ চলছিল। সেই সময় হঠাৎই পাথরের গায়ে আঘাত লাগে গাইতির। ধীরে ধীরে খোঁড়া হয়, বের হয়ে আসে বিশালকায় এই শিবলিঙ্গ। উচ্চতা প্রায় 6 ফুট আর ওজন 13 টনেরও বেশি। গোটাটাই একটি কালো পাথর নিপুণভাবে কেটে তৈরি। ক্রেনে করে তুলে পাশে স্থাপন করা হয় সেই শিবলিঙ্গকে। ঠিক কত বছরের প্রাচীন তা নিয়ে প্রামাণিক কোনো তথ্য নেই। অনেকের মতে এই শিবলিঙ্গ কনিষ্কের সময়, অর্থাৎ প্রায় 1600 থেকে 1700 বছর আগে। যেহেতু শ্রাবণ মাসেই এই শিবলিঙ্গটি পাওয়া গিয়েছিল, তাই এই মাসেই শিবের আবির্ভাব দিবস পালন করা হয়। সেদিন হাজার হাজার পুণ্যার্থী গঙ্গা থেকে বাঁকে করে জল এনে শিবের মাথায় ঢালে।
তা মোটা শিব আমাদের ঘোরা হয়ে গেল। আর টোটো দাদাকে যেহেতু আমরা ছাড়িনি, আর ওই টোটোতেই আবার আমরা রিটার্ন কঙ্কালেশ্বরী মায়ের কাছে যাচ্ছি। ওইখানে আবার ভোগ প্রসাদ খাওয়ার ব্যাপার আছে, দুপুর 1টা বাজলে তখন ভোগ প্রসাদ ওখানে দেওয়া হবে। কঙ্কালেশ্বরী মায়ের মন্দিরের একদম পাশেই রয়েছে এই গোবিন্দ ধাম। এই গোবিন্দ ধামটিও বন্ধুরা আপনারা যদি আসেন তো অবশ্যই ঘুরে যাবেন, আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। বর্ধমানের এই কাঞ্চননগর এলাকা ঘুরতে ঘুরতে আমি একটা জিনিস উপলব্ধি করলাম, এখানকার রাস্তাঘাট এত পরিষ্কার পরিচ্ছন্ন, মন্দিরের চারিপাশ বলে শুধু নয়, চারিদিকে রাস্তাঘাটও কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর খুবই সাজানো গোছানো আর রংচঙে। সব ঘুরে আবার আমরা চলে এলাম কঙ্কালেশ্বরী মায়ের কাছে। এখানে দেখুন বন্ধুরা কত গাছপালা আরও আসছে, মন্দিরটিকে কিন্তু আরও ভালো করে সাজানো হচ্ছে। আর চারিদিকে দেখুন কত গাছ। এটি হচ্ছে মন্দিরের ভোগ প্রসাদ রান্নার জায়গা। তা আমরা এখানে ঘুরে একটু দেখে নিলাম কিরমভাবে উনি রান্না করছেন। তা ওনাদের কথা মতো আমরা কিন্তু আবার ভোগের আমাদের কুপনগুলোও কিন্তু পেয়ে গেলাম, ওনারা আমাদের ডেকেই দিয়ে দিলেন। এদিকে ঠাকুরের ভোগ দেওয়া হয়ে গেছে, তাই সকলকে ভোগের প্রসাদ বিতরণ করা হচ্ছিল। তাই আমরাও একটু নিয়ে নিলাম, আর নেওয়ার পরে আমরাও চলে এলাম আমাদের দুপুরের অন্নভোগ গ্রহণ করার জন্য। তো বন্ধুরা আজকে আমার ভিডিও এই অবধি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আপনজনদের সঙ্গে তো শেয়ার করবেনই। আর নতুন যারা চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করব যে একবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর এরকম ভিডিও আরও যাতে আপনারা ভবিষ্যতে দেখতে পান তার জন্য আমার পাশে থাকবেন। আর কোনো রকম ভুল ত্রুটি যদি আমার এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে একদম ভুলবেন না। আর আজকের মতো এই অবধি, ধন্যবাদ।